আর বলিস না ট্রেনটা মাত্র মিস করে ফেলছি আমি এখন আবার চার ঘন্টা বসে থাকা লাগবে বসে বসে ঘোরার ঘাস কাটবো এখন আমি আচ্ছা রাগ তো এমনিতে কোনো স্টোরি পাচ্ছি না মাথা গরম আছে গল্প খুঁজছেন গল্প না খুঁজে গল্প দেখেন আর গল্প না লিখে গল্প শোনেন দেখা আর লিখার মাঝখানে কখন নিজের মাস্টার পিস পেয়ে যাবেন নিজেও বুঝবেন না কথাগুলা ইন্টারেস্টিং কে আপনি আমি কি আপনার নামটা জানতে পারি নির্জন হবে আপনার জন্য আমার কাছে একটা স্টোরি আছে শুরু করি

হ্যাঁ বন্ধু লাগছে একটু জ্ঞান যাম বুঝছো না পিচ্ছি বলা হয়নি গোসাতে লোকেশন দিতেছি তুমি পাঁচ মিনিটের মধ্যে দৌড়ায় চলে আসো আসুক আসুক প্যানিস না ওর আইডিয়াও নাই ও সুন্দরবনে বাঘের সামনে দাঁড়ায় আছে তোর হয়তো জানা না সুন্দরবনে শুধু বাঘ না সিংহও থাকে ব্যাক আপ আছে এমনি এমনি চলি না ব্রো দেখ মেয়েদের একটু ওই রুম লাগে না ওই রুম লাগে মানে কি অনেক হয়েছে কমেডি অ্যাকশন চালু হয়ে যাবে ভাই কেন মারবি তুই হ্যাঁ দেখবি তুই ও দেখ দেখবি তুই লাগছে না আচ্ছা শোন না আমার না একটা জিনিস ভালো লাগে এই যে ওরা আমাকে নিয়ে বাজে কথা বললো আর তুই চুপ থাক নিজের বাচ্চা ডিম তোর জন্য আমার মায়ের খাওয়া লাগছে তোর কে বলছিল ওইদিকে যাইতে আমি তোকে বলছিলাম আমার পেছন পেছন আসতে হ্যাঁ না গেলে তো আবার ঠিকই ওখানে বসে ভাবে করে কাঁদতি মানতে হবে ওদের ক্যারেক্টার দুইটা কিন্তু জোস এক্স্যাক্টলি ওরা দুইজনই ইউনিট আর সবথেকে বেশি ইউনিক কি জানেন কি ওদের বন্ডিংটা এই আমি একটু রাখতেছি তোমার পরে কল দিতেছি মাকে কমপ্লেইন করছিস বুদ্ধু নাকি বড় হয়ে এসব ফিলি বিষয়ে মাকে কমপ্লেন করছিস তো তোমার কি নেকা আমা তুমি তুমি করে বলছে দেখো তো কি বলবো আপনি গাধা নাকি আমি তোকে কি বলে বলছি তোর আমি শেষ হলে চল এবার তোর বন্ধু বান্ধব বানানোর ব্যবস্থা কি ভাই তুই আমাদের এনে এমনে বসায় রাখছিস তাহলে তোরা রিলেশনশিপে গেছস কেন ভাই আমরা আবার কিসের রিলেশনশিপে মিমা আর বেস্ট ফ্রেন্ড রে ভাই আর তুই ওর দেখ ওরে দেখলে কোনো দিক থেকে মনে হয় যে ওর রিলেশনশিপ হইতে পারে তাও যদি ওর কোনো বয়ফ্রেন্ড হয়েও যায় তোর খারাপ লাগবে না তো কি রে বল না আমার খারাপ লাগবে কেন আর উল্টা এমন যদি কিছু হয় না আমি তারাই থেকে ওর বিয়ে দিয়ে দিব যা তাইলে ঠিক আছে আমার ফ্রেন্ড নাফিস তোকে অনেক পছন্দ করে কাল দেখা করতে চাই তোর ফ্রেন্ডকে বল দিস কাল দেখা করুক কাল তাহলে সকাল সকাল চলে আসিস দুজনে একসাথেই যাব আমি যাব কেন তোর ডেট তুই যা তোকে ছাড় আজ পর্যন্ত কোথাও গিয়েছি ঠিক আছে যাব না যা আম সো সরি প্রথম দিনই লেট করে ফেললাম আরে ব্যাপার না ব্যাপার না কেন আমি লেট করলে তো খুব চিল্লাইতে থাকো আপনি কিছু না বললে আমরা একটু কথা বলি আমি টেক্সটাইল বিজনেস করি আমার একটা ফ্যাক্টরিও আছে অ্যান্ড আদার্স একটা বিজনেসও আছে এই তো সব মিলিয়ে মান্থলি থার্টি ফোরটি লাক্স তো চলেই আসে সো তুমি কি করো কিছু না কিছুই না এভাবে ওদের পরপর অনেকদিন দেখা হতে থাকে সব ঠিকঠাক চলছিল যতক্ষণ না পর্যন্ত ছেলেটা ফিল করতে শুরু করে যে সে তার বেস্ট ফ্রেন্ডকে হারিয়ে ফেলছে মিম তুমি যদি কিছু মনে না করো আমি তোমায় একটা জিনিস চেঞ্জ করতে বলবো কি তুমি তোমার ড্রেসিং প্যাটার্নটা একটু চেঞ্জ করো কেন ওর ড্রেসে কি সমস্যা তোর সাথে কথা আছে আমার তোর সাথে কথা আছে আমার কথা কানে যায় না তোর কি বলবি মিমের বাচ্চার ডিম খ্যাপাবি এসবই তো বলবি কমন ম্যান গ্রো আপ আর কতদিন এগুলা দেখ ওই ছেলেটা ভালো না ওর সাথে আর দেখা করিস না ও ভালো না তুই কেমনে বুঝলি কে তুই গণক তুই তুই কিভাবে জানোস ও ভালো কি ভালো না আর প্রবলেম তো ওর মধ্যে না প্রবলেম তো আমার মধ্যে তুই সেদিন বললি না আমি তো রিলেশনশিপের ম্যাটার না তাহলে ওর মধ্যে কি প্রবলেম দেখ আমি এত কিছু জানি না শুধু এইটুক জানি ছেলেটা ভালো না আর ও তোর জন্য পারফেক্ট না ও আচ্ছা ও আমার জন্য পারফেক্ট না তাহলে কেম পারফেক্ট আমার জন্য আগে খুঁজে আন তারপর আমি বারবার তোমাকে বসিয়া ওয়েস্টার্ন কিছু করে আসবে আমি যতদূর জানি বাঙালি কালচার শুধুমাত্র শাড়িতেই রিপ্রেজেন্ট কথা কেন টুইস্ট করতেছো বাদ দাও বুঝায় লাভ নাই সবার খ্যাত বাঙালি ও ব্রাদার বাংলারটা খাচ্ছ বাংলারটা পড়ছ আবার বাংলায় বাঙালিকেই গালি দিচ্ছ ওয়েস্টার্ন তো লাগবে না ব্রো ওকে এমনি অনেক সুন্দর লাগে আফসোস বাংলার ওই ফিলিংটা তুমি বুঝবে না আর তুই কি মনে করবি আমি জানি না কিন্তু আমি একটা কথা বলতে এসেছি বলে তারপরই যাব সেদিন আমি দুইটা জিনিস খুব ভালো করে বুঝতে পারছি তোকে ছাড়া আমি আর আমি থাকি না আর ওইটাও ওইটাও মানে ওইটাও মানে বাসি ভালোবাসি বুঝিস না ছোটি বাচ্চি ও কে মানে কি এগুলো আরে ভাই চুপ থাকো তো ভাই মানে তোরে আগে দশটা থাপ্পড় মারা উচিত তারপর বলা উচিত আমারও তো ফিলিংস আছে না আমারও তো ফিলিংস আছে বুদ্ধু এতদিন লাগলো তোর এটা বুঝতে মানে কি কি হইতেছে এগুলো এ ভাই থামো তো তুমি দেখতেছ না আমাদের দুজনের সিরিয়াস মোমেন্ট চলতেছে তুমি বন্ধু বাসায় যাও যাও হ্যাঁ তুই বল না কি বল তোর যা ইচ্ছা কে তুই আমি মানুষ তুই তুই মানুষ হলে আমি উঠবা তুই আমাকে আগে বলিসনি কেন কি আগে বলি নাই তুমি যে আমাকে ভালোবাসিস তুইও তো বলস না মিমের বাচ্চা ডিম এত ডিম ডিম করিস কেন সব সময় এই দুনিয়ায় যতগুলা মিম আছে ওদের সবাইরে ডিম ডাকার পারমিশন আছে কে দিল সেই পারমিশন মাননীয় প্রধানমন্ত্রী আচ্ছা সত্যি ফাইজলামি বাদ দিয়ে চল এখন কোথায় মার সাথে দেখা কর মা ও হচ্ছে তোমার আর বলতে হবে না কোথায় থাকো তুমি আমি তো ভার্সিটির পাশেই থাকি কি করো তুমি আমি তো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করছি তো আর কি করো ফ্রি টাইমে গল্প লিখি ও মা সত্যি এই না হলে ছেলের মতো ছেলে আমার মেয়ের জয়ে যাচ্ছে আমাদের দুজনে তো গ্র্যাজুয়েশন প্রায় কমপ্লিট হয়েই যাচ্ছে তো বিয়েটা কবে করছো ডিসিশনটা খুব তাড়াতাড়ি নিয়ে নাও ঠিক আছে কিন্তু আন্টি আমার কিছু কথা বলার ছিল আগে আন্টি থেকে মাতে আসো তারপর বাকি কথা শুনবো আচ্ছা তোমরা গল্প করো আমি মা কেমন লাগলো অসাম আমি তো ভাবিও না এতটা ফ্রেন্ডলি হবে স্পিচলেস টা কার দেখতে হবে তো ওর মায়ের ক্যারেক্টারটা ইন্টারেস্টিং লাগছে তারপর এন্ডিংটাকে দিতে যেটা আপনার দরকার হ্যাপি এন্ডিং কেন এখনো মন খারাপ তুই কথা বলবি না onun সাথে তুই না করলে বললাম না হ্যাঁ বলিস না আমার সাথে তার কখনো কথা বলিস না যা আমার ফার্স্ট ইনকাম দিয়ে কিনেছি পছন্দ হয়েছে না হ্যাঁ পছন্দ হয় না বুধু এত কষ্ট করে আমার জন্য এটা কিনছিস আমার পছন্দ হবে না যাক বাঁচাই আচ্ছা তোর জন্য আমরা এত মায়া কেন হয় বলতো কে তুই আমি মানুষ তুই তুই মানুষ হলে আমি ওর তো আমার গল্পটি ফুরলো আর নোটে গাছটি মরলো বাই দা ভাই আপনার হ্যাপি এন্ডিং দরকার ছিল তাই দিয়ে দিলাম কিন্তু একটা কথা মনে রাখবেন ম্যাডাম ওইটাও মানে বাসি ভালোবাসি বুঝিস না ছোটি বাচ্চি ও কে ভালোবাসিস মানে বুঝলাম না